এক নাস্তিক এক ইমাম সাহেবের নিকট হাজির হয়ে তার সন্দেহ পেশ করল। সে বলল, যা দেখা যায় না তা আমি বিশ্বাস করব কিভাবে? সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না। আবার বলল, আপনারা বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুনের সৃষ্টি, তাহলে আগুন আগুনকে কিভাবে কষ্ট দিবে? এবং সে শেষে বলল, আপনারা বলেন দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তকদির অনুযায়ী ঘটে, সুতরাং পাপ করলে মানুষ দায়ী বা দোষী হবে কেন? বিচক্ষণ ইমাম সাহেব কিছুক্ষণ চিন্তা করে মুখে কোনো উত্তর না দিয়ে মাটির একটা ঢিল নিয়ে তার কপালে ছুঁড়ে মারল। লোকটি রেগে উত্তেজিত হয়ে বলে উঠল, আমি আপনার কাছে প্রশ্নের জবাব চাইলাম আর আপনি আমাকে মারলেন, আমি আপনার নামের কাজীর কাছে বিচার দেব। ইমাম সাহেব গম্ভীর স্বরে বললেন, ঢিল মেরেই তো আমি তোমার উত্তর দিয়েছি। ইমাম সাহেব বললেন, তুমি কি ব্যথা পেয়েছো? লোকটি বলল, অবশ্যই। ইমাম সাহেব বললেন, আমি তো বিশ্বাস করি না তুমি ব্যথা পেয়েছো, কারণ যা দেখা যায় না তা অবিশ্বাস্য। আর তাছাড়াও তোমার তো ব্যথা পাওয়ার কথা না, কারণ তুমি তো মাটির তৈরি, মাটি তো কখনো মাটিকে ব্যথা দিতে পারে না। আর আমি তোমাকে মেরেছি সেটি তোমার তকদিরে ছিল, অতএব তার জন্য কাজীর কাছে কেন বিচার দেবে? তুমি তো বলেছ আল্লাহ লিখিত তকদির অনুযায়ী সব ঘটে। নাস্তিকটি ইমাম সাহেবের কাছে উচিত জবাব পেয়ে মাথা নিচু করে চলে গেল।